কত চিন ধরেছে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা করো ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মত চন্দ্রী নাভি মূল থেকে কত চিন দিয়ে উত্তত হাতের মুঠোই নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক বল খাদ্য করো লঙ্ণত আমার শরীর থেকে ছেড়ে ফেল স্বাধীনতা নামের পতাকা অন্য স্বাধীনতা নয় বলো দুঃখ কোন স্বাধীনতা নয় বলো ক্ষোধা কোন স্বাধীনতা নয় বলো ঘৃণা কোন স্বাধীনতা নয়